আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, পাপ পূর্ণ হিসাবে নিবেন একদিন মালিক রব্বানা। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, পাপ পূর্ণ হিসাবে নিবেন একদিন মালিক রব্বানা। মিছে মায়ার দুনিয়ায় সাক্ষীকারী ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। মিছে মায়ার এই দুনিয়ায় সাক্ষীকারী ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আধার ঘরে যাইয়া তুমি চাইয়া রবে সব, সঙ্গে তোমার কেউ রবে না, থাকবে সেদিন রব। আধার ঘরে যাইয়া তুমি চাইয়া রবে সব, সঙ্গে তোমার কেউ রবে না, থাকবে সেদিন রব। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি।